বিশ টাকার মধ্যে আমার মনে হয় বিস্কিটটার প্রাইস একটু বেশি, এটা পনেরো টাকা হইলে একেবারে পারফেক্ট ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে থাকছে গোল্ড মার্কের FRUTI বিস্কিট। এটা কি সত্যি কোনো ফল দেওয়া আছে কিনা সেটাই দেখবো আজকের ভিডিওতে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। যেমনটা দেখছেন গোল্ড মার্কের FRUTI বিস্কিট, এই বিস্কিটের প্যাকেটের মূল্য বিশ টাকা এবং ওয়েট পঁচাত্তর গ্রাম। এবং অন্যান্য বিস্কিট যেখানে ছয় মাস মেয়াদ থাকে, এই বিস্কিটের মেয়াদ সেখানে উৎপাদন থেকে এক বৎসর। তবে আমার রেকমেন্ডেশন থাকবে উৎপাদন থেকে ছয় মাসের মধ্যে এই বিস্কিটটা আপনারা ক্রয় করেন এবং খাবেন। মিক্স ফ্রুট বলতে যা বোঝায়, অর্থাৎ বাহারি ফলের সুবাস পাওয়া যাচ্ছে। আর দেখি বিস্কিট কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। বিশ টাকায় পাবেন উনিশটা বিস্কিট। এই হচ্ছে বিস্কিটের অবস্থা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তবে বিস্কিটটা এতই পাতলা যে এটা যদি আপনারা টান দিয়ে ছিঁড়তে যান ভেঙে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। হাতে নেওয়ার পর দেখা যাচ্ছে বিস্কিটটা খুবই পাতলা এবং টুটি ফুটি যা পাওয়া যায়, অর্থাৎ পেঁপে ছোট করে স্লাইস করে কেটে শুকিয়ে সুগার সিরাপে ভিজিয়ে যেটা হয় টুটি ফুটি, ঠিক ওইরকম টুটি ফুটি দেওয়া আছে যেরকমটা আপনারা দেখতেছেন। তো চলেন এটা ট্রাই করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পাতলা, ক্রিস্পি এবং টুটি ফুটি যখন আপনি চাবাবেন এটা আপনার দাঁতের মধ্যে লাগবে। তবে টুটি ফুটিগুলো একটু বেশি ড্রাই হয়ে যাওয়ার কারণে আপনার দাঁতের মধ্যে একটা কটকট শব্দ হইতে পারে। বিস্কুটটা খুবই পাতলা এবং খুবই ভঙ্গুর একটা বিস্কিট, খুব সহজেই ভেঙে যাচ্ছে। বিশ টাকার মধ্যে আমার মনে হয় বিস্কিটটার প্রাইস একটু বেশি, এটা পনেরো টাকা হইলে একেবারে পারফেক্ট ছিল। এই বিস্কিটের আপনারা যা দেখতে পাচ্ছেন চারটা, আমার থামলাইনে এই চারটা বিস্কিটের প্যাকেট আমি কিনেছি স্বপ্ন সুপার শপে আউটলেট থেকে ষাট টাকায়, অর্থাৎ সেখানে চার পনেরো ষাট টাকায় পড়ছে। অবশ্য এটা অফারে ছিল, তিনটা কিনলে একটা ফ্রি, সেই হিসেবে নিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগছে সেটা জানাতে পারেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।